ও বড় মা, আমার যেন একটা ভালো সন্তান হয়। বড় মা, আমি আসছি, তুমি ভালো থেকো।
কেটে ফেলছি শোন।
এ পড়ে গেল, পড়ে গেল, চল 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 চল, এ পেন্ডে মেয়েটা পড়ে গেল, চল চল চল, যা, চল চল চল,
এই গেল চল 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 চল। এই যা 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 যা, গেল গেল সব গেল গো, মেয়েটা গেল।
ধর ধর ধর, চল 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 চল।
যা শালা যা।
হাসপাতালে। এই অ্যাম্বুলেন্স ফোন কর, ফোন কর, ফোন কর।
বড় মা, তুমি আমার কুটুরিতে ভালো প্রদীপ দিলে।
হ্যাঁ আরো হবে।
আ ম আম পয়াকার খাইছি পাখি বয়াকার দণ্ডহিসি বাড়ি।
কি হলো?
আমি স্কুল যাচ্ছি।
যাচ্ছি বলতে নেই, আসছি। বেশ।
মা মা মা,
কি হলো কি?
এই লাও টাকা,
এ কিসের টাকা রে?
প্রথম মাসের মাইনে।
তোর প্রথম মাসের মাইনে? দে খোকা দে, তোর টাকা তোর কাছেই রেখে দে, তোর কাছেই রেখে দে।
তুমি রেখে দাও। আমার তো প্রথম মাসের মাইনে, তাই টাকাটা তুমিই রেখে দাও।
খোকা বেশ, থাক থাক খোকা, প্রণাম করতে হবে না, ভেতরে আয়।
দাঁড়াও মা, বুটটা খুলিয়ে।
খোকা বস, ভাঙা চেয়ারে বসিস না, ভালো চেয়ারে বস।
বেশ মা, ভালো চেয়ারই বসছি।
খোকা, তোর জন্য পায়েস রেঁধে রেখেছি, খেয়ে দেখ কেমন হয়েছে।
তুমি আনো মা, আমি এখানে বসছি। হ্যালো।
হ্যালো।
আমার জোর জবরদস্তি করে বিয়ে দিয়ে দিচ্ছে, তুমি তাড়াতাড়ি এসো। তুমি কোথায় আছো? তাড়াতাড়ি এসে আমাকে নিয়ে যাও।
আমার খেপি কোথায় আছো? কোথায়?
সেই তুমি আমি আমতলা ছাদে বসে থাকতাম না, সেইখানে আছি, চলে এসো।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি।
আসতে এত দেরি হলো কেন?
বে যা হয়েছে হয়েছে, চলো চলো।
হ্যাঁ গো, বিয়ে তো করতে এলাম, পুরোহিত কই দেখতে পাচ্ছি না তো।
করোনার ভয়ে পুরোহিত পুরোহিত সব পালিয়ে গিয়েছে গো।
বাবা পালিয়ে এসে বিয়ে করলাম, বারটা যেন ভালো হয়। দেখো দেখো ভালো করে দেখো।
বাবা আমি পালিয়ে বিয়ে করলাম, দেখো তুমি যেন আমাদের বাড়িতে ঝামেলা ফামেলা যেন না হয়। মা, মা তোমার জন্য কি জিনিস এনেছি, বেরিয়ে এসে দেখো।
কি এমন জিনিস এনেছিস বাবা দেখা। ই মা, পরের বউকে আমার ঘরে আনছিস কেন তুই?
মা এটা পরের বউ না, এটা আমারই বউ, এক্ষুনি বিয়ে করে আনলাম।
যা করলি করলি খোকা, ভালোই করলি। আয় আয় খোকা, ভেতরে আয়। বৌমা ঘরে এসো।
যাচ্ছি মা যাচ্ছি।
বৌমা বসো বসো, আমি জল খাবারের ব্যবস্থা করছি।
হ্যাঁ গো, দোতলা বাড়িটা কাদের, তোমাদের?
হ্যাঁ কেন ভাল নয়?
এই খেপাটাকে যদি আগে পেতাম তাহলে দোতলা বাড়িটায় আগেই চলে আসতাম।
বৌমা, ও বৌমা, সকাল হয়ে গেল, ওঠো। দশটা বেজে গেল, ওঠার নাম নাই বৌমার, ওঠো।
এই তো দশটাই তো বাজলো, আর একটু ঘুমাই।
খোকা আসুক আজ, ওর একদিন কি আমার একদিন।
শাশুড়ি মা, আপনি কি চ্যাংড়ামো করছেন সকালবেলায়? বেশি বেশি করলে এবার বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবো তোমাকে। আমার বাড়ি আমি যা মন তাই করতে পারি, আপনি বলার কে? তোমার ছেলেকে গেছিয়ে গেছিয়ে বললে আমি বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবো। তোমার ছেলে এখন আমার হাতে মুঠোয়। আমার ঘর থেকে বেরিয়ে যা মুখ পুরি, চাটা কর শিগগিরই। যা যা শিগগিরই যা।
কি ব্যাপার এত কান্নার আওয়াজ, গিয়ে দেখি তো কি হলো।
তোমার মা আমাকে সকাল সন্ধে গাধার মতো খাটাচ্ছে, আমি আর থাকবো না এ বাড়িতে।
ও তাই, তুমি কি চাও?
তোমার মাকে এক্ষুনি বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও, নাহলে আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাব।
বেশ, তাহলে আমার মাকে এক্ষুনি বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবো।
তোমার মাকে এক্ষুনি শিগগিরই বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও।
বেশ বেশ, আমি এক্ষুনি বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবো। বেশ বউ, কাঁদিস না বউ। এ মা কোথায় আছিস, বেরিয়ে আয়। কোথায় আছিস রে, তাড়াতাড়ি বেরিয়ে আয়।
কি হলো কি রে?
তুই আমার বউকে মেরেছিস, তোকে কিন্তু আমি বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবো এক্ষুনি।
তোকে দশ দিন দশ মাস গর্ভে ধরেছে এই দিনটা দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই দিনটা দেখার জন্য। তুমি বেরিয়ে যাও এখান থেকে, যাও শিগগিরই বিদায় হও এখান থেকে, যাও যাও যাও। বউ খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, আমি খুব খুশি।
বৌমার মুখে মধু মনে বিষ, বৌমা একখান জিনিস। আমি এই বয়সে খোকাকে করবো বড্ড মিস।